চলুন আজ আমি এঁচোড়ের রেসিপি করব। তার জন্য আমাদের গাছে এসেছি কাঁঠাল গাছে, তো আমি একটা এঁচোড় নেবো। সবই ছোটো ছোটো এঁচোড় হয়েছে, তার মধ্যে এটা একটু বড় হয়েছে, তো এটাকে কেটে নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালো করে কেটে ধুয়ে আমি এখানে প্রেশার কুকারে লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এঁচোড়টা রান্না করব বলে এখানে স্লাইস করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে খুব বড় পেঁয়াজ নিয়েছি, আর এখানে কিছুটা পরিমাণ মা মুরগির মাংস, ছাল, চর্বিটাও নিয়েছি, আর আদা রসুন পেস্ট করে নিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে খুব ভালো করে এঁচোড়গুলোকে নেড়ে চেড়ে এখানে ভেজে নেবো। এঁচোড়ের কাঁচা গন্ধ, সেদ্ধ গন্ধটা যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। ফের কড়াই বসিয়ে ওই কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা মাংসটা। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে একটু লবণ দিয়ে, যাতে পেঁয়াজ আর মাংসটা দুটোই একসঙ্গে সেদ্ধ হয়ে যায় এবং ভালোভাবে মাংসটাও কষানো হয়ে যায়, সেজন্যই আমি এখানে একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এবার হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা রসুন পেস্ট, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে মশলার কাঁচা গন্ধ যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা। মিক্সার গ্রাইন্ডারে কিছুটা পরিমাণ জল দিয়ে সেই জলটাও দিয়ে দেবো। দিয়ে এভাবে ফুটে যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে তখন দিয়ে দিচ্ছি আলু, আর এখানে দিয়ে দিচ্ছি এঁচোড়টা ভেজে রাখা। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এঁচোড়টা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ, খুব সামান্য পরিমাণ গরম জল দেবো, যেহেতু এঁচোড়ও সেদ্ধ এবং আলুও সেদ্ধ কষানো, তো সেই জন্য আমি এখানে খুব কম জল জল ব্যবহার করছি। আর গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে যেমন হয়েছে খেতেও তেমন সুস্বাদু। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। Thank you, tata সবাইকে।